Reporting verb change with listener. Listener কি বললাম? Reporting verb, Reporting verb টা change হবে কার পরিপ্রেক্ষিতে? listener পরিপ্রেক্ষিতে। সেটা কিভাবে হবে সেটা আমরা দেখব। Reporting verb change হচ্ছে কার পরিপ্রেক্ষিতে? listener পরিপ্রেক্ষিতে। এবারে আমরা এখানে টেন্স অনুযায়ী কাজ করবো। প্রথমে আমরা দেখবো প্রেজেন্ট টেন্স। যদি এটা প্রেজেন্টে থাকে, Reporting verb যদি আমার প্রেজেন্টে থাকে, তাহলে আমরা কি কি ব্যবহার করতে পারি, ঠিক আছে? ইনডিরেক্ট স্পিচে আমরা ব্যবহার করতে পারি কেবলমাত্র দুটো, সেটা হচ্ছে কি সে, আর একটা হচ্ছে কি সেস। কারণ কেন বলতো? কারণ হচ্ছে যে কি, যখন আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট করেছিলাম তখন দেখেছিলাম যদি সাবজেক্ট যদি একজন থাকে তাহলে মেন ভার্ব সাথে কি বসে? এস বা ইএস, তাই না? তাহলে এটা কি আমার মেন ভার্ব, মেন ভার্বের সাথে একবার এস বা ইএস বসেছে। আর এটা কি সাবজেক্ট যদি আমার দুজন থাকে তাহলে তার জন্য মেন ভার্বের সাথে কোনো কিছু বসবে না, এই যে এটা বসবে না। কারণ কি, যার দুটো বন্ধু আছে অলরেডি তার কোনো আর বন্ধু দরকার নেই, যার বন্ধু নেই তার বন্ধুর দরকার, ঠিক আছে? তাহলে আমরা এখানে বলতে পারি কি সে, আর একটা হচ্ছে কি সেস। এইবারে পাস্টের জন্য আমরা কি ব্যবহার করব? পাস্টের জন্য পাস্টের জন্য আমরা কি বলতে পারি? সেই। পাস্টের জন্য আমরা বলতে পারি কি সেই। আর ফিউচারের জন্য আমরা বলতে পারি will say. ফিউচারের জন্য আমরা বলতে পারি কি will say. এইবারে বিষয়টা হচ্ছে কি নো listener, যেখানে কোনো listener থাকবে না তখন কি হবে? যেমন আছে তেমনি বসিয়ে দেবো। তাহলে যখন কোনো listener থাকবে না তখন যেমন আছে তেমনি বসিয়ে দেবো, সেম। এই জন্য বোঝাতে পারলাম, যেমন আছে, যেমন ধর সে আছে, listener নেই, তো দেখে আমরা কি বসিয়ে দিলাম? সে বসিয়ে দিলাম। দেখে আমরা সে বসিয়ে দিলাম। এখানে সেস আছে, বসিয়ে দিলাম কি সেস। যদি আমার প্রেজেন্টে থাকে, পাস্টে যদি থাকে তাহলে যেমন আছে তেমনি সেইড আছে সেই বসিয়ে দেবো। যদি ফিউচারে will say থাকে তাহলে আমরা বলবো কি will say, কোনো পরিবর্তন নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এইটা, এইটা আমাদের লাগবে যদি আমার ওখানে listener দিয়ে দেয়, যেমন he says to him, she says to me, এরকম যদি listener দিয়ে দেয় তাহলে আমরা কি পরিবর্তন করব? আমরা তখন একটা নতুন শব্দ যোগ করব, নতুন ভার্ব, সেটা হচ্ছে কি টেল, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি সেস, এটা আমরা বলতে পারি কি টেল, ঠিক আছে? এটার জন্য আমরা বলবো কি টেলস, ঠিক আছে? টেলস, কারণ এস আছে, এস বসালাম। সেইড আছে, বলবো কি টোল্ড, বলতে পারছি? Will say আছে, will tell. এই তাহলে যদি আমার listener থাকে তাহলে এগুলো ব্যবহার করবো, যদি listener না থাকে তাহলে এগুলো ব্যবহার করবো। এরপরে আমি কয়েকটা টেস্ট দেবো, করবি, ঠিক আছে? এটা তুলে নিই।